সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের আজকের ক্লাসে তোমাদেরকে শুভেচ্ছা। আজকের আমাদের পাঠ পরিচিতিতে একাদশ শ্রেণী রসায়ন রাসায়নিক পরিবর্তন অধ্যায়, এখানে কিছু গুরুত্বপূর্ণ বিক্রিয়ার সাম্যধ্রুবক নিয়ে আমরা কথা বলবো। আমরা এর আগের দিন সাম্যধ্রুবক কেসি নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আলোচনা হবে আমাদের Kp নিয়ে। অর্থাৎ এই পাঠ শেষে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিক্রিয়ার ক্ষেত্রে সাম্যধ্রুবক Kp এর রাশিমালা প্রতিপাদন বা প্রয়োগ করে গাণিতিক সমস্যার সমাধান করা শিখব। তো Kp আলোচনা করতে গেলে আমাদের প্রথমে যে বিষয়টা লাগবে সেটা হলো মোল ভগ্নাংশ, বিয়োজনের পরিমাণ এবং বিযোজন মাত্রা। এই বিষয়টা সম্পর্কে আমাদের একটা সম্যক ধারণা না থাকলে আমরা Kp বুঝতে পারবো না। তো Kp যেটা আমরা জানি, Kp হলো আংশিক চাপে প্রকাশিত সাম্যধ্রুবক। তো আংশিক চাপে প্রকাশিত সাম্যধ্রুবক বুঝতে গেলে আমাদের প্রথমেই মোল ভগ্নাংশ লাগবে। মোল ভগ্নাংশটা হলো কি, কোনো একটা মিশ্রণে একাধিক পদার্থ থাকে, এই একাধিক পদার্থের মধ্যে যে কোনো একটা উপাদান, মিশ্রণের যে কোনো একটা উপাদানের মোল সংখ্যা এবং মিশ্রণ উপস্থিত মোট মোল সংখ্যার যে অনুপাত, এই অনুপাতটাকে বা ভাগফলটাকেই আমরা বলছি মোল ভগ্নাংশ। তাহলে মোল ভগ্নাংশ হলো যে উপাদানের মোল ভগ্নাংশ বের করবো তার মোল সংখ্যা ভাগ হলো মিশ্রণের মোট মোল সংখ্যা। অর্থাৎ আংশিক চাপ সমান মোল ভগ্নাংশ গুণ। আরেকটি সম্পর্ক আমাদের যেটা জানা আছে, আমরা এর আগে আলোচনা করেছিলাম যে আংশিক চাপ সমান মোল ভগ্নাংশ গুণন মোট চাপ, এটা আমাদের জানা থাকতে হবে, যেটা আমরা প্রথম অধ্যায়ে শিখেছি, দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ে আলোচনা আছে। তাছাড়া আমরা আলোচনা করতে গিয়ে এর আগেই আমরা আলোচনা করেছি যে আংশিক চাপ সমান মোল ভগ্নাংশ গুণন মোট চাপ। অর্থাৎ কোনো উপাদানের আংশিক চাপ গ্যাসীয় মিশ্রণের ক্ষেত্রে ওই উপাদানের আংশিক চাপটা হবে এর মোল ভগ্নাংশ এবং মোট চাপের সমান। আর বিযোজনের পরিমাণ বলতে আমরা যেটা বোঝাই যে গৃহীত মোল সংখ্যার মধ্যে সর্বমোট কত মোল বিযোজিত হয় তাই হলো বিযোজনের পরিমাণ। একটা বিক্রিয়া যখন সংঘটিত হয় তখন যে মোল সংখ্যাগুলো উপস্থিত থাকে তার মধ্যে কতটুকু বিযোজিত হলো সেটা বিযোজনের পরিমাণ। আর বিযোজন মাত্রা হলো প্রতি একক, হ্যাঁ, মোল প্রতি যে একক এক মোলের মধ্যে কতটুকু বিযোজন হচ্ছে সেটা হলো কে বিযোজন মাত্রা। অর্থাৎ মোল প্রতি বিযোজনের পরিমাণকে বিযোজন মাত্রা বলে। একে আমরা শতকরা 100 দ্বারা গুণ করলে শতকরা প্রকাশ করি। তো বিযোজনের মাত্রা বুঝতে হবে একটার মধ্যে কতটা বিযোজিত হলো, আর বিযোজনের পরিমাণ মানে মোট কতটুকু বিযোজন হলো সেটা।
তো আমরা চলে আসি সরাসরি বিক্রিয়ার ক্ষেত্রে হাইড্রোজেন আয়োডাইডের সংশ্লেষণ। এই বিক্রিয়াটার ক্ষেত্রে আমরা যদি Kp এর রাশিমালা প্রতিষ্ঠা করতে যাই তাহলে আমাদের যেটা লাগবে সেটা হলো আমাদের বিক্রিয়াটা আমরা প্রথমে দেখে নেই। বিক্রিয়াটা হলো এরকম, হাইড্রোজেন আয়োডিন বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন হচ্ছে। এই বিক্রিয়াটা মনে করো আমরা সাম্যধ্রুবক প্রতিষ্ঠা করতে যাচ্ছি, যেহেতু সাম্যাবস্থায় আসতেই হবে আমাদেরকে। তাহলে এই বিক্রিয়াটা মনে করো সংঘটিত হচ্ছে একটা পাত্রে, যে পাত্রের আয়তনটা আমরা ভি লিটার ধরতে পারি বা দেওয়া থাকতে পারে আমাদের গাণিতিক সমস্যা। তো পাত্রের আয়তন আমরা যদি ভি লিটার ধরি, ও সরি, এখানে আমরা যদি Kp আলোচনায় আসতেছি, আমাদের আয়তন না জানলেও চলবে। আমরা এখানে দেখব যে হাইড্রোজেন আয়োডাইডের হাইড্রোজেন আমাদের কত মোল, আয়োডিন কত মোল নিয়ে আমরা বিক্রিয়া শুরু করছি এবং কত মোল হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন হচ্ছে, এই বিষয়টা আমাদের জানতে হবে। তো আমরা এর আগের ক্লাসে কেসি এর রাশিমালা প্রতিষ্ঠার সময় এই বিষয়টা নিয়ে আমরা কথা বলেছি যে এখানে আমরা এ মোল ধরবো, এটা বি মোল, এটা জিরো মোল শুরুতেই, হ্যাঁ, তারপরে এটা সাম্যাবস্থায় দেখো এর এক মোল এক মোল থেকে এর দুই মোল উৎপন্ন হচ্ছে। তো এখান থেকেই আমরা ওই আগের মতোই যে বলতে পারবো যে এটা যদি এক্স মোল বিয়োজিত হয় তাহলে এরও এক্স মোল বিয়োজিত হবে, এখানে উৎপন্ন হবে টু এক্স মোল। এই বিষয়টাকে আমরা এভাবে উপস্থাপন করতে পারি, যেটা আগে আমরা করেছিলাম যে এ মোল হাইড্রোজেন, বি মোল আয়োডিন গ্যাস একটি পাত্রে মিশ্রিত করা হলো, মিশ্রণের মোট চাপ আমরা ধরে নিলাম পি। যে পাত্রটাতে আমরা বিক্রিয়া ঘটাচ্ছি সেই পাত্রটার টোটাল চাপ হলো পি, যখন আমাদের বিক্রিয়ার সাম্যাবস্থা আসবে তখন। তো এখন এই অবস্থায় আমরা ধরলাম এর এ মোল, এর হলো বি মোল, অর্থাৎ প্রারম্ভিক অবস্থায় আমাদের মোল সংখ্যা হলো এ এবং বি। এর মোল সংখ্যা হলো আমরা ধরলাম এ, এ মোল, আর এর হলো কত মোল, বি মোল। পি মোল নিয়ে আমরা বিক্রিয়া শুরু করলাম, এটা পি মোল নিয়ে আমরা বিক্রিয়া শুরু করলাম, পি মোল নিয়ে বিক্রিয়া শুরু করলাম। আর এর মোল সংখ্যা কত ছিল শুরুতে? কিছু ছিল না, আমরা হাইড্রোজেন আয়োডাইড নেইনি, এটা জিরো মোল, জিরো মোল আমরা বিক্রিয়া শুরু করলাম, এটা হলো প্রারম্ভিক মোল সংখ্যা। তারপরে আমরা যখন বিক্রিয়াটা ঘটাচ্ছি তখন মনে করো এর এক্স মোল বিয়োজিত হয়ে গেল, তাহলে এর কতটুকু অবশিষ্ট থাকবে? এর থাকবে হলো, এর অবশিষ্ট থাকবে তাহলে A minus X, A minus X, এটা এর এক্স মোল বিয়োজিত হবে সেই সময়, তাহলে এর অবশিষ্ট থাকবে B minus X mole, minus X mole. আর এর উৎপন্ন হবে ততক্ষণে যে এর এক মোল এক মোল থেকে এর হচ্ছে দুই মোল, অতএব এক্স মোল এক্স মোল বিয়োজিত হয়ে এর হবে টু এক্স মোল। এই টু এক্স মোল আগের ছিল জিরো মোল, তাহলে মোট হবে two X, 0 plus two X that is two X, two X mole হবে। তাহলে এইটা হলো আমাদের সাম্যাবস্থায় চলে আসলো এই মোল সংখ্যাটা। তাহলে সাম্যাবস্থায় আমরা মোল সংখ্যা পেয়ে গেলাম।
সাম্যাবস্থায় মোল সংখ্যা আসলো আমাদের এইটা, আর এটা হলো প্রারম্ভিক মোল সংখ্যা। তো আমরা বিষয়টাকে এভাবে যে এক্স মোলের বিষয়টা আমরা এভাবে বলি যে এক্স মোল হাইড্রোজেনের সাথে এক্স মোল আয়োডিন বিক্রিয়া করে 2 এক্স মোল হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন করে, এটা বিক্রিয়া থেকেই বোঝা যায় কিন্তু এই বিষয়টা এটা। তাহলে আমাদের সাম্যাবস্থায় এদের মোল সংখ্যাগুলো আসতেছে। তাহলে হাইড্রোজেনের মোল সংখ্যা হলো এ মাইনাস এক্স, আয়োডিনের মোল সংখ্যা বি মাইনাস এক্স, হাইড্রোজেন আয়োডিন হলো 2x, এইটা হবে। তো এই অবস্থায় আমরা এখন Kp এর রাশিমালা প্রতিষ্ঠা করতে যাচ্ছি। তো একটু আগে আমরা যে ইকুয়েশনটা দেখছিলাম আগের স্লাইডে, যে আংশিক চাপ মোল ভগ্নাংশ এবং মোট চাপের মধ্যে সম্পর্কটা আমরা যেটা দেখেছিলাম সেটাকে আমরা কাজে লাগবো। তাহলে এখানে হাইড্রোজেনের আংশিক চাপ সমান কি হবে? হাইড্রোজেনের আংশিক চাপ ইকুয়াল টু হবে হাইড্রোজেনের মোল সংখ্যা। এই যে তাহলে এখানে সাম্যাবস্থা মোট মোল সংখ্যাটা আমরা বের করে নিচ্ছি। তাহলে মোট মোল সংখ্যা হলো হাইড্রোজেনের মোল সংখ্যা, আয়োডিনের মোল সংখ্যা এবং হাইড্রোজেন আয়োডিনের মোল সংখ্যা, এটা যোগ করলে এ প্লাস বি। তাহলে এখন আমরা আংশিক চাপ বের করতে পারি। তাহলে সাম্যাবস্থায় আমাদের কি আসতেছে? আংশিক চাপগুলো আসতেছে। দেখো আংশিক চাপ কার বের করলাম? হাইড্রোজেনের আংশিক চাপ যখন বের করলাম, এই যে হাইড্রোজেনের আংশিক চাপ বের করার সময় হাইড্রোজেনের মোল ভগ্নাংশ লাগবে। তো মোল ভগ্নাংশের ডেফিনিশন থেকে আমরা জানি যে এই হাইড্রোজেনের মোল সংখ্যা এ মাইনাস এক্স ভাগ হবে টোটাল মোল সংখ্যা এ প্লাস বি, এই যে ভাগ গুণন হলো মোট চাপ পি, আমরা যেটা সাম্যাবস্থায় মোট চাপটা ধরছি পি, সেই চাপটা পি। তো এই অবস্থা হলো। ঠিক একইভাবে আমাদের সাম্যাবস্থায় আয়োডিনের মোল ভগ্নাংশ কত আসবে? আয়োডিনের আসবে আমাদের আয়োডিনের মোল সংখ্যা পি মাইনাস এক্স ভাগ হবে মোট মোল সংখ্যা। এটাই হলো মূলত এই ভাগফলটাকে আমরা মোল ভগ্নাংশ বলি, এই মোল ভগ্নাংশ গুণন মোট চাপ পি। ঠিক একইভাবে হাইড্রোজেন আয়োডাইডের আংশিক চাপ হবে 2x divide by A plus B divide by P, কেননা এর মোল সংখ্যা সাম্যাবস্থা হলো 2x। তো এইভাবে যখন আমরা আংশিক চাপগুলো পেয়ে যাব তখন আমরা আংশিক চাপের সাম্যধ্রুবকের যে সমীকরণ Kp, এই ইকুয়েশনের জন্য যে Kp, হ্যাঁ, যে এই সাম্যাবস্থার সমীকরণটার জন্য যে Kp এর রাশিমালা হবে হাইড্রোজেন আয়োডাইডের আংশিক চাপের স্কোয়ার ভাগ হবে হাইড্রোজেনের আংশিক চাপ গুণন হবে আয়োডিনের আংশিক চাপ। তো সেই ইকুয়েশনটাতেই আমরা যাচ্ছি। তাহলে ইকুয়েশনটা হলো আমাদের Kp এর ইকুয়েশনটা হলো ওটা, যেটা তোমরা জানো ভালো করেই। তো এখানে এখন ওই মানগুলো আমরা যদি বসাই দিই তাহলে আমরা পাচ্ছি এইটা। তাহলে Kp equal to পাচ্ছি আমরা এটা। হ্যাঁ, এই যে এখানে হাইড্রোজেন আয়োডাইডের মোল সংখ্যা, ইয়া মোল ভগ্নাংশ, সরি আংশিক চাপ বসালাম এটা, হাইড্রোজেনের আংশিক চাপ, তারপর আয়োডিনের আংশিক চাপ, ঠিক আগের স্লাইডটাতে থেকে আমরা যেটা পেয়েছি আর কি, একটু আগে আমরা যেটা বের করলাম। তো এটা এখন ক্যালকুলেট করলে অর্থাৎ সিম্পলিফাই করলে আমরা যেটা পাবো সেটা হলো Kp equal to 4x square, কেননা এখানে স্কোয়ার উঠে দিলে 4x square divide by এখানে কি হবে a plus b whole square হবে। নিচে এই যে দেখো একটা এ প্লাস বি একটা a plus b, a plus b whole square কেটে যাবে, তাহলে উপরে থাকবে 4x square, আর যে পি এর উপরে স্কোয়ার পি স্কোয়ার হবে, আর এখানে দুইটা পি আছে, পি পি গুণ করলে পি স্কোয়ার কেটে যাবে, তাহলে a minus x into p minus x নিচে থাকবে। তাহলে এই যে ইকুয়েশনটা আমরা পেলাম এটাই হলো আমাদের, সরি এখানে কেসি রয়ে গেছে, এটা হবে Kp.
একটু কারেকশন করে দিই, আসলে এগুলো যে কপি করে পরে কারেকশন করা, তো এইটা হবে আমাদের পি। পি। তাহলে আমাদের এখানে হলো Kp এর রাশিমালাটা কি দাঁড়ালো, Kp equal to হলো এটা, এটা হলো আমাদের সেই ইকুয়েশনটা যে Kp এর রাশিমালা আমরা তাহলে পেলাম এটা। তাহলে আমাদের Kp এর রাশিমালা দাঁড়ালো এটা, এটা কেসি না কিন্তু Kp, পিটাকে এখানে যাচ্ছে না। যাই হোক, আমাদের এই রাশিমালাটা আমরা পেয়ে গেলাম হাইড্রোজেন হাইড্রাইডের সংশ্লেষণে। এরপরে আসো হাইড্রোজেন হাইড্রাইডের বিযোজন, যখন এটা বিযোজিত হবে অর্থাৎ এর উল্টা বিক্রিয়াটা, একটু আগে আমরা যে বিক্রিয়াটা দেখলাম তার উল্টা বিক্রিয়া। তো এই উল্টা বিক্রিয়াটা আমরা যদি দেখি ঠিক একইভাবে এখানে হাইড্রোজেন হাইড্রাইড ভেঙে এখানে কি হচ্ছে, হাইড্রোজেন এবং আয়োডিনে পরিণত হচ্ছে। তো এখানে আমাদের বিযোজন এটা হচ্ছে, মনে করো শুরুতে আমরা এটার কি নেব, ওই আগে বলছিলাম যে ইকুয়েশন থেকে আমরা দেখছি 2a মোল, 2 মোল এখানে আছে, তাহলে আমরা 2a মোল নেব শুরুতে। তাহলে আমরা শুরুতে এটা নেব 2a মোল, হ্যাঁ সরি, তাহলে আমরা এটা 2a মোল যদি নেই, এটার আমরা শুরুতে নিচ্ছি 2a মোল, 2 মোল যেহেতু আছে আমাদের কাজের সুবিধার জন্য আমরা এখানে ধরবো 2a মোল নিয়ে আমরা বিক্রিয়া শুরু করলাম। বিক্রিয়া শুরু করলাম আমরা 2a মোল নিয়ে। ইংরেজি টুটার কিন্তু একটা মাথাটা একটু ঘোরানো থাকে, এটা মনে রাখবে, নাহলে বাংলা টু এর মতো হবে। যাই হোক, 2a মোল নিয়ে আমরা শুরু করলাম। আর শুরুতে আমাদের হাইড্রোজেন ছিল 0 মোল, আয়োডিনও ছিল 0 মোল। শুরুতে আমরা এটা নেই না, বিক্রিয়ার শুরুতে আমরা নেই না। তবে সমস্যা, গাণিতিক সমস্যা কিন্তু অনেক সময় দেয়া থাকতে পারে যে হাইড্রোজেন এত মোল, আয়োডিন এত মোল, হাইড্রোজেন আয়োডাইড এত মোল নিয়ে শুরু করলো, তখন কিন্তু প্রাথমিক মোল সংখ্যা 4 যেটা আছে সেটাই লিখতে হবে, এখানে সমস্যা যেটা দেয়া থাকবে সেটা। তো এখন দেখো আমরা যদি ধরি এখানে যে এক্স মোল হাইড্রোজেন বিয়োজিত হয়, হাইড্রোজেন আয়োডাইড বিয়োজিত হয়, তখন কিন্তু আমাদের ক্যালকুলেশনটা জটিল হবে। অতএব আমরা এখানে সুবিধার জন্য ধরে নেব আমাদের বিয়োজনও হচ্ছে 2x মোল, আমরা এটা ধরে নেব কয় মোল বিয়োজিত হচ্ছে, আমরা এক্স না ধরে কত মোল ধরবো, 2x মোল বিয়োজন ধরবো। তাহলে 2x মোল যদি আমরা বিয়োজন ধরি, তাহলে এই যে 2a মোল আছে এখান থেকে 2x বাদ যাচ্ছে, বাদ গিয়ে অবশিষ্ট থাকবে কত সাম্যাবস্থায়, তাহলে 2a minus 2x, 2x।
2x এত মোল অবশিষ্ট থাকবে সাম্যাবস্থায়। এবং ততক্ষণে দেখো এর 2 মোল থেকে হাইড্রোজেন উৎপন্ন হচ্ছে 1 মোল, তাহলে হাইড্রোজেন আয়োডাইড 2x যদি ভেঙে যায় তাহলে হাইড্রোজেন উৎপন্ন হবে কত? x মোল, তাহলে এটা হবে এক্স। ঠিক একইভাবে আয়োডিন উৎপন্ন হবে এক্স মোল, তাহলে এইটা হবে সাম্যাবস্থায় মোল সংখ্যা হবে এটা। তো এই মোলগুলো দিয়ে এখন আমরা কাজে চলে যাব। আমরা কি বের করব? আমাদের টার্গেট হলো Kp ইকুয়েশন আসবো। তো ঠিক আগের মতোই আমরা সেই এই বিষয়টাকেই এখানে তুলে ধরি যে 2a মোল বিক্রিয়া করে এটা এটা উৎপন্ন হচ্ছে, ঠিক আছে। তো এখন আমাদের এখানে আমাদের এটা ঢাকা পড়ে গেল, আমরা একটু ফিরে যাই। আচ্ছা, এটা একটু উপরে লিখতে হবে, লাইনটা ঢাকা পড়ে যায় তো। 2a minus এটা সাম্যাবস্থায় থাকবে 2a minus 2x, 2x মোল আমরা বিয়োজন ধরলাম, 2x, এটা উৎপন্ন হবে x, এর উৎপন্ন হবে x, এটা। যাই হোক, এখন আমরা সেই বিষয়টাকে এখানে বর্ণনা দিলাম যে 2a mole hydrogen iodide নিয়ে আমরা বিক্রিয়া শুরু করলাম। শুরুতে এটা 0 ছিল এবং চাপ প্রয়োগ করা হলো উপযুক্ত ভি লিটার পাত্রে নিয়ে। আমাদের মোট চাপটা পি ধরতে হবে এখানে, ভি লিটার পাত্রে নিয়ে আমরা করতেই পারি, কোনো সমস্যা নাই। মোট চাপটা আমাদের পি ধরে নিতে হবে সাম্যাবস্থায়। তাহলে 2x মোল বিয়োজিত হলে এক্স এক্স মোল উৎপন্ন হচ্ছে। তো আগের মতোই আমরা কি পাচ্ছি, সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা আমরা যদি বের করি, এদের মোল সংখ্যা আমরা ধরে নিলাম এটা, এগুলো আসছে, এবং সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা আমরা এগুলো যদি যোগ করি তাহলে হবে 2a, কেননা এগুলো 2a minus 2x, x x এগুলো সব যোগ করলে হবে 2a মোট সাম্যাবস্থায়। এখন আমরা ওই যে সম্পর্কটা জানি, আংশিক চাপ সমান মোল ভগ্নাংশ গুণন মোট চাপ, সেখান থেকে আমরা প্রত্যেকটার আংশিক চাপ অর্থাৎ হাইড্রোজেন আয়োডাইডের আংশিক চাপ যদি বের করি, এর মোল সংখ্যা হাইড্রোজেনের মোল সংখ্যা, আচ্ছা আগে হাইড্রোজেনেরটা এখানে লেখা আছে, হাইড্রোজেনের মোল সংখ্যা হলো এক্স ডিভাইড বাই টোটাল মোল সংখ্যা 2a গুণন মোট চাপটা পি, এখানে বর্ণনায় আসে নাই, মোট চাপ পি এখানে ধরে নিতে হবে। এখানে যে সাম্যাবস্থায় মোল ভগ্নাংশ এটা এবং মোট চাপ যদি পি হয়, পি মোট চাপ আমরা পি ধরছি সাম্যাবস্থায়, তাহলে এটা আসছে। ঠিক একইভাবে আয়োডিনের মোল ভগ্নাংশ সরি আংশিক চাপ আসবে এক্স ডিভাইড বাই 2 গুণন পি, এবং ঠিক অনুরূপভাবে আমাদের হাইড্রোজেন আয়োডাইডের হবে 2a minus 2x, এই যে 2a minus 2x divide by 2a, এই যে টোটাল মোল সংখ্যা ডিভাইড গুণন পি। এখন এই মানগুলো আমরা ঠিক আগের মতোই এই যে ইকুয়েশনটা আছে এটার জন্য আমরা যদি এখন Kp দেখি, Kp হবে এখানে উৎপাদ হাইড্রোজেনের মূল আংশিক চাপ, হাইড্রোজেনের আংশিক চাপ ডিভাইড বাই হাইড্রোজেন আয়োডাইডের আংশিক চাপের স্কোয়ার। তো এই আগের মানগুলো যদি আমরা এখানে বসাই দিই, বসাই দিলে আমরা পাবো এটা। এটাকে আমরা যদি সিম্পলিফাই করি, সিম্পলিফাই করলে আমরা কেসি এখানেও থেকে গেছে, এটা আসলে হবে Kp, এই যে এটা Kp হবে, তাহলে Kp এর ইকুয়েশনটা আমরা এটা পেয়ে যাব। তাহলে এটার জন্য Kp ইকুয়াল টু আসবে আমাদের এটা। তাহলে এভাবে আমরা কি করতে পারি যে যে কোনো ইকুয়েশনের Kp বের করতে পারি। আমাদের দুটো ইকুয়েশন তোমরা দেখলাম, তো আরেকটা ইকুয়েশন আমরা দেখি, ও নিজে করে চলে আসছে। তো যাই হোক দুটো দেখি, এখন দেখো এটা পারো কিনা, তোমরা নিজেরাই করতে পারো কিনা চেষ্টা করো। এই যে ইকুয়েশনটা আমি একটু হেল্প করে দিই তোমাদেরকে। দেখো একটা হলো, দেখো এর এক মোল থেকে এর এক মোল এক মোল হচ্ছে, তাহলে সাম্যাবস্থায় এটা আমরা এ মোল ধরলে হবে, বা কোনো কোনো ক্ষেত্রে আমরা 1 মোল ধরেও করতে পারি। 1 মোল, এটা হলো 0, এটা 0। আর আমাদের কি হবে সাম্যাবস্থায় আসবে এর এক্স মোল যদি বিয়োজন ধরি 1 মাইনাস এক্স, এর হবে এক্স, এর হবে এক্স। হ্যাঁ, অর্থাৎ আমরা যদি এখানে শুরুতে ধরি এ মোল, এ মোল, এটার এ মোল নিয়ে আমরা যাত্রা করলাম, এটা হলো 0 মোল, এটা হবে 0 মোল, 0 মোল। তারপরে সাম্যাবস্থায় এটা কত হবে, এক্স মোল মনে করো বিয়োজিত হলো, তাহলে এ মাইনাস এক্স, এটা হবে এক্স মোল, এটাও হবে এক্স মোল। তারপরে তুমি ধরবা সাম্যাবস্থায় তো আসবা, সাম্যাবস্থায় এর মোল সংখ্যা হলো এটা, এর এটা, এর এটা, এটা পেয়ে গেলাম। সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা এগুলো সব যোগ করো, যোগ করলে কত হবে এক্স এক্স কাটা যাবে, এ প্লাস এক্স আসবে। তাহলে সেখান থেকে প্রত্যেকটার আংশিক চাপ বের করবা, আংশিক চাপ বের করে সেখান থেকে কি আসবা, আংশিক চাপ থেকে পরে আবার তোমাকে যেতে হবে Kp এর সমীকরণে চলে যাবা, চলে গিয়ে ক্যালকুলেট করলেই আসবে।
আরেকটা ইকুয়েশন দেখো, এটা এখানে আমরা যদি দেখি তাহলে এখানে দেখো 1 মোল নাইট্রোজেন টেট্রক্সাইড, ডাইনাইট্রোজেন টেট্রক্সাইড, এই ডাইনাইট্রোজেন টেট্রক্সাইড এটা যখন ভেঙে যায় 1 মোলটা 2 মোল নাইট্রোজেন ডাইঅক্সাইডে পরিণত হয়। তো এই ডাইনাইট্রোজেন টেট্রক্সাইড 1 মোল থেকে এর হচ্ছে 2 মোল। তাহলে আমরা যদি শুরুতে এর এ মোল ধরে নেই, যে এর মোল সংখ্যা শুরুতে এ আর এর মোল সংখ্যা শুরুতে কত 0 0, তাহলে সাম্যাবস্থায় এসে কত হবে এটা এ মাইনাস এক্স, মনে করো এক্স মোল বিয়োজিত হয়ে যাচ্ছে আর কি, তাহলে এ মাইনাস এক্স আর এটা উৎপন্ন হবে কত, দেখো 1 মোল থেকে 2 মোল, তাহলে এক্স মোল থেকে হবে 2x mole, 2x mole. তারপরে এখানে মোট মোল সংখ্যা বের করবা, মোট মোল সংখ্যা হবে A minus X plus 2x, that is A plus X. তারপরে এর আংশিক চাপ বের করবা, আংশিক চাপ বের করো, বের করে ইকুয়েশন বসাই দেবা, তাহলে চলে আসবে। তাহলে এইভাবে আমরা এটা করতে পারলাম। ঠিক একইভাবে তোমরা বাড়ির কাজটাও করতে পারবা। বাড়ির কাজটা দেখো তো এটা পারো কিনা। এটা সেই বিখ্যাত ইকুয়েশন, নাইট্রোজেন হাইড্রোজেন থেকে অ্যামোনিয়া উৎপন্ন হয়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিখ্যাত ইকুয়েশন, এটা সবসময় কাজে লাগে এবং এটা ছাড়া আমাদের জীবন বর্তমানে অচল বলা যায়। কেননা আমরা যে খাদ্য খাই, আমাদের প্রধান খাদ্য যে ভাত, ভাত আমরা যখন খাই, ভাতের আগে ধান, চাল, চাল আসে ধান থেকে, ধান আসে আবাদ থেকে। এবং এই আবাদ করার সময় আমরা যে ইউরিয়া ব্যবহার করি, ইউরিয়া সার ছাড়া আবাদ হয় না। বর্তমানে ইউরিয়া সার প্রচুর ব্যবহৃত হচ্ছে ধানে এবং প্রত্যেকটা আবাদের ক্ষেত্রে ইউরিয়া উৎপাদন করা হয়। মূলত ইউরিয়া উৎপাদনের আগে এই বিক্রিয়াটা সংঘটিত করা হয়, অর্থাৎ নাইট্রোজেন হাইড্রোজেন থেকে অ্যামোনিয়া উৎপন্ন করে নেওয়া হয়, পরে এই অ্যামোনিয়া আবার কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে ইউরিয়া উৎপন্ন করে, যেটা তোমরা পড়বা বা পড়বা ভবিষ্যতে। তো যা হোক, এই ইউরিয়া উৎপাদনের জন্য এই বিক্রিয়া হেবার বস পদ্ধতিতে, সাধারণত হেবার বস পদ্ধতিতে এটা তৈরি করা হয় অ্যামোনিয়া। আর অনেক পদ্ধতি আছে। তো এই যে অ্যামোনিয়া আমরা যখন তৈরি করি এই বিক্রিয়াটায়, তো এই বিক্রিয়াটার জন্য যদি আমরা Kp বের করতে চাই তাহলে আমাদের প্রারম্ভিক মোল সংখ্যা কী ধরতে হবে? দেখো এখানে আছে 1 মোল, এর 3 মোল বিক্রিয়া করে 2 মোল হয়। তাহলে আমরা শুরুতে আমাদের এইটা থেকে এর ধরবো এ মোল, এর ধরবো 3b মোল, বিক্রিয়া করে 0 মোল হচ্ছে। অর্থাৎ আমরা বিষয়টাকে এইভাবে দেখাবো, আমরা বিষয়টাকে দেখাবো যে এর এ মোল, এ মোল, এর হলো কত 3b মোল বিক্রিয়া করবে, বিক্রিয়া করে না সরি শুরুতে আমরা এটা নেব এ মোল আর 3b মোল নিয়ে আমরা বিক্রিয়া স্টার্ট করলাম। সাম্যাবস্থায় মানে শুরুতে আমাদের অ্যামোনিয়া ছিল না, 0 মোল। এখন যখন এটা সাম্যাবস্থায় আসবে তখন ধরে নেই আমরা এক্স মোল নাইট্রোজেন বিক্রিয়া করছে। তাহলে এক্স মোল নাইট্রোজেন যদি বিক্রিয়া করে তাহলে সাম্যাবস্থায় অবশিষ্ট থাকবে কতটুকু? ওই যে এক্স মোল, কিন্তু বিয়োজনের পরিমাণ এটা নাইট্রোজেনের যে নাইট্রোজেন বিযোজিত হচ্ছে, মানে নাইট্রোজেনটা যে ভেঙে অ্যামোনিয়াতে পরিণত হচ্ছে, নাইট্রোজেনের বিক্রিয়া করার পরিমাণটা হলো এক্স, আমরা ধরছি এক্স মোল বিক্রিয়া করতেছে। ততক্ষণে যদি এ দেখো এর এক মোলের সাথে এর 3 মোল বিক্রিয়া করা, তাতে এক মোল নাইট্রোজেনের সাথে হাইড্রোজেন বিক্রিয়া করে 3 মোল, তাহলে যদি এক্স মোল নাইট্রোজেন বিক্রিয়া করে তার সাথে অবশ্যই হাইড্রোজেন লাগবে 3x, তাহলে এটা অবশিষ্ট থাকবে 3b minus 3x mole, তাহলে এটা থাকবে 3b minus 3x mole, এটা অবশিষ্ট থাকবে। এবং ততক্ষণে আমাদের অ্যামোনিয়া উৎপন্ন হবে কতটুকু? এটাও দেখো ইকুয়েশন বলতেছে যে এক মোলের সাথে 3 মোল মিলে হয় 2 মোল, তাহলে এক্স মোলের সাথে 3x মিলে হবে 2x, তার মানে 1 3 মিলে 2 হয়, তাহলে x 3x equal to হবে 2x এখানে হবে, তাহলে এখানে উৎপন্ন হবে 2x আর তার সাথে আগে 0 মিলে ওই 2x হবে 2x মোল। বিষয়টা কি ক্লিয়ার? এই যে এটা আসবে। তো এখন তুমি কি করবা, সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা বের করবা, তখন এগুলো যোগ করে দিবা, যোগ করলে যা হবে তাই, ক্যালকুলেশনটা একটু জটিল হবে এটাতে। এ আসবে প্লাস 3b আসবে এবং এক্স এক্স এখানে কেটে গিয়ে মাইনাস 2x আসবে। যাই হোক যেটা হোক এটাই রাখবা। তারপরে তুমি Kp এর ইকুয়েশন বের করবা, Kp এর ইকুয়েশন থেকে তুমি চলে যাবা, হ্যাঁ ওই মানগুলো বসায় দিবা, বসায় দিয়ে ঠান্ডা মাথায় ক্যালকুলেট করলে যেটা আসবে সেটাই তোমার Kp এর ইকুয়েশন আসবে। এটা দিয়ে আমরা অঙ্কগুলো করার সময় কিন্তু এইভাবেই তোমাদের মোল সংখ্যা উল্লেখ করে করতে হবে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। করোনাকালীন সময়ে তোমরা স্বাস্থ্যবিধি মেনে চলবা, সবাই সুস্থ থাকবা, সবাই সবার জন্য দোয়া করবা। তো।